চুয়াডাঙ্গা সদর উপজেলার শঙ্করচন্দ্র ইউনিয়নে বিষাক্ত স্পিরিট পানে ছয়জনের মৃত্যু হয়েছে। গুরুতর অসুস্থ অবস্থায় আরও তিনজনকে দিনমজুর সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। নিহতদের সবাই নিম্ন আয়ের পেশাজীবী, কেউ ভ্যান চালক, কেউ মিল শ্রমিক, আবার কেউ মাছ ব্যবসায়ী। পুলিশ সূত্রে জানা গেছে, গত বৃহস্পতিবার রাতে ওই ইউনিয়নের ডিঙ্গিদহ বাজার এলাকায় কয়েকজন মিলে স্পিরিট পান করে। এরপর একে একে ছয়জন মারা গেছেন। রোববার বারো অক্টোবর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় একজনের মৃত্যুর পর বিষয়টি প্রকাশ্যে আসে। এছাড়া একই এলাকার দিনমজুর আলিম উদ্দিন বর্তমানে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে চিকিৎসাধীন বলে জানা গেছে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে ওই বাজারে অবৈধভাবে দেশি মদ বিক্রি চলছে। প্রশাসনের নজরদারির অভাবে এমন মর্মান্তিক ঘটনা ঘটেছে বলে দাবি করেছেন এলাকাবাসী। চুয়াডাঙ্গা সদর হাসপাতালের চিকিৎসক ডক্টর আফরিন ইসলাম বলেন, রোববার পাঁচটার দিকে পরিবারের সদস্যরা লালটু মিয়া নামে এক ব্যক্তিকে অসুস্থ অবস্থায় হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসেন। তিনি জানান, তিনি দুদিন আগে স্পিরিট পান করেছিলেন। প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে ওয়ার্ডে ভর্তি করা হয়। সন্ধ্যা সাতটা বত্রিশ মিনিটে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন।